আসসালামু আলাইকুম। ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী নবম, শিক্ষার্থীর জন্য নির্দেশনা। দেখো প্রিয় শিক্ষার্থী, কাজ এক তোমাদের প্রশ্নটা দেওয়া আছে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। তুমি যে এলাকায় বা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সমস্যা ও চ্যালেঞ্জগুলো সামাজিক সমস্যা তালিকা করতে হবে এবং এরপর থেকে সহপাঠীর কাছ থেকে জেনে নিয়ে কী কী সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেলা, নমুনা ছক দিয়ে আছে আমি যা খুঁজে পেলাম, অর্থাৎ তুমি শিক্ষার্থী যে খুঁজে পেলা এবং তোমার যে সহপাঠী আছে প্রথম বন্ধু যা খুঁজে পেলো, এটি আমাদের লিস্ট করতে হবে। আর কাজ দুইয়ের সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো, এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ একের তালিকা হতে একটা সমস্যা নির্বাচন করে সেটি সমাধান করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, ওই সমাধানের সামাজিক গুরুত্ব ও ধর্মীয় গুরুত্ব নিয়ে আলোচনা করতে হবে। চলো এখন আমরা দেখি এই প্রশ্নের উত্তরটি। তাহলে এলাকার সামাজিক সমস্যাগুলোর মধ্যে কিছু সাধারণ সমস্যা দেখা যায়, যেমন আছে এক নম্বর দারিদ্র্য। প্রিয় শিক্ষার্থী, যারা এই আমাদের এই পিডিএফটি নিতে চাও তাহলে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে ওইখানে জয়েন হতে পারো। আমরা কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব গ্রুপে, সেখান থেকে পিডিএফ ফাইল নিতে পারো। যেমন এক নম্বর দারিদ্র্য, দুই নম্বর হচ্ছে বেকারত্ব, তিন নম্বর হচ্ছে শিক্ষার অভাব, চার নম্বর হচ্ছে স্বাস্থ্যসেবা, পাঁচ নম্বর হচ্ছে অপরাধ বা সহিংসতা, ছয় নম্বর হচ্ছে পরিবেশ দূষণ, আর সাত নম্বর হচ্ছে গৃহহীনতা, আট নম্বর হচ্ছে যানজট ও পরিবহন যানজট ও পরিবহন সমস্যা, নয় নম্বর হলো মানসিক স্বাস্থ্য, দশ নম্বর হলো লিঙ্গ বৈষম্য। আর কাজ দুই, বেকারত্ব সমস্যা সমাধানে বিভিন্ন কার্যকরী উপায় রয়েছে যা সরকার, ব্যবসায়ী প্রতিষ্ঠান, সমাজের অনন্য অংশীদারের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে কার্যকর করা যেতে পারে। কিছু সম্ভব সমাধান উপায় হলো, মানে কী কী সমাধান। এক নম্বর হলো মানসম্মত শিক্ষা ও প্রশিক্ষণ, দুই নম্বর কারিগরি শিক্ষা, তিন নম্বর উদ্যোক্তা উন্নয়ন, চার নম্বর চাকরি সৃষ্টি উদ্যোগ, পাঁচ নম্বর পরিকল্পিত অর্থনৈতিক উন্নয়ন, আর ছয় নম্বর হচ্ছে বিদেশি বিনিয়োগ, সাত নম্বর হলো সরকারি প্রণোদনা, আট নম্বর হচ্ছে কর্মসংস্থান আর কাউন্সিলিং চেষ্টার মাধ্যমে চাকরির সুযোগ সম্পর্কে তথ্য সরবরাহ, আর নয় নম্বর হচ্ছে প্রযুক্তি ও উদ্ভাবন, দশ নম্বর হলো স্থানীয় পর্যায়ে কর্মসংস্থান উদ্যোগ। এই পথগুলো বেকারত্ব সমস্যা সমাধানে কার্যকর ভূমিকা রাখতে পারে আর সমাজের সামগ্রিক উন্নয়নে সহায়ক হতে পারে। এখন এই বেকারত্বের দুইটা, একটা হলো সামাজিক গুরুত্ব আর ধর্মীয় গুরুত্ব ব্যাখ্যা করা হলো। যে বেকারত্বের সামাজিক গুরুত্ব অনেক গভীর এবং বিস্তৃত। এটি শুধুমাত্র ব্যক্তিগত অর্থনৈতিক সমস্যা নয়, বরং সামগ্রিকভাবে সমাজে বিভিন্ন নেতিবাচক প্রভাব ফেলে। এর কিছু প্রধান সামাজিক গুরুত্ব নিম্নরূপ। কী কী আছে দেখো, আর্থিক অশীতলতা, আর হলো দুই নম্বর মানসিক স্বাস্থ্য, তিন নম্বর পরিবারের উপর প্রভাব, চার নম্বর অপরাধ ও সহিংসতা, পাঁচ নম্বর শিক্ষার মান কমে যাওয়া, ছয় নম্বর সামাজিক বৈষম্য, সাত নম্বর স্বাস্থ্য সমস্যা, আট নম্বর আত্মমর্যাদার অভাব, অনেকে আত্মমর্যাদা সামাজিক পরিস্থিতির সংকটে ভুগেন, নয় নম্বর সামাজিক অস্থিরতা, দশ নম্বর হলো অর্থনৈতিক প্রবৃদ্ধির অভাব। তারপর হচ্ছে ধর্মীয় গুরুত্ব। প্রিয় শিক্ষার্থী, বেকারত্বের তোমরা কিন্তু বেকারত্ব যা যে কোনো সমস্যা নিতে পারো, যেমন দারিদ্র্য নিতে পারো, গৃহহীনতা নিতে পারো, এরকম এক একটা এক একজনের ভাবে লিখবা তাহলে তোমাদের মার্ক বেশি আসে। ধর্মীয় গুরুত্ব যেমন আছে, বেকারত্ব ধর্মীয় গুরুত্ব বিভিন্ন ধর্মীয় শিক্ষা নীতির আলোকে ব্যাখ্যা করা যেতে পারে। বেশিরভাগ ধর্মই কাজ ও পরিশ্রমকে গুরুত্ব দেয়। ব্যক্তির কর্মকর্তা, যেমন ইসলাম, ইসলাম কি বলে বেকারত্ব নিয়ে, কর্মরতা ও পরিশ্রম। দুই নম্বর হচ্ছে অর্থনৈতিক স্বনির্ভরতা। প্রত্যেকটা স্টেপ লিখবে, এমনকি হাদিস অনুযায়ী সুন্দর মতো লিখবে, পারলে কিন্তু আরবি উদ্ধৃতি দিয়ে দিবে। অনেক দুই নম্বর হচ্ছে অর্থনৈতিক স্বনির্ভরতা, ধানের গুরুত্ব। তিন নম্বর খ্রিস্ট ধর্ম, যারা খ্রিস্ট ধর্ম আছে তারা লিখতে পারো পরিশ্রমের নৈতিকতা, সম্প্রীতি ও দয়া, সামাজিক দায়িত্ব। প্রিয় শিক্ষার্থী, অনেকে বলতে পারো যে ইসলাম ধর্মের আবার খ্রিস্ট ধর্ম কেন? অনেকে খ্রিস্ট ধর্মরা ইসলাম কি প্রশ্ন পরীক্ষা দেয়। তারপরে হচ্ছে হিন্দু ধর্ম, হিন্দুরাও অনেক সময় আমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা দেয়, তারাও তারা এই লিখতে পারবে হিন্দু ধর্ম থেকে, বৌদ্ধ ধর্ম থেকে, অথবা যারা ইসলাম শিক্ষা পরীক্ষা দিতেছে তারাও এই স্টেপগুলো দিয়ে দিবে। তাহলে হলো যে কোনো ধর্মের মানুষই তারা ওই বেকারত্ব তাদের ধর্ম অনুসারে কি সহিংসতা করতে পারে। তারপর আছে নির্বাচিত সমস্যা চ্যালেঞ্জের নাম। পরের কাজটা হচ্ছে বেকারত্ব সমস্যা বা চ্যালেঞ্জ সমাধানের উদ্দেশ্য, আমরা কিভাবে সময় তিন দিন মাস, যেমন ছয় মাস, আর কার কার সহায়তা প্রয়োজন, যেমন সরকার, স্থানীয় ব্যবসায়িক প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সংগঠন, তারপরে আছে আমাদের এখানে ধর্মীয় সংগঠন। স্ব স্ব দায়িত্ব বন্টন, কী কী বন্টন, যেমন সরকারের নীতিমালা তৈরি বাস্তবায়ন, আর কর্মসংস্থান সংস্থান তথ্য পরিসংখ্যান প্রদান। তোমরা এছাড়াও জানো বেকারত্ব অনেক বাড়তেছে, প্রশ্ন বসে যেমন দিনে দিনে বাড়তেছে। আবিদ আলীর মতন ঘটনা থাকলে তাহলে তার বেকারত্ব আরও বেড়ে যাবে। দুই নম্বর ব্যবসায়ী প্রতিষ্ঠান, নতুন চাকরি সৃষ্টির উদ্যোগ গ্রহণ, কর্মীদের শিক্ষা প্রশিক্ষণ। তিন নম্বর শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠন। তারপরে ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা প্রয়োগ কী কী রাখতে পারে। এক নম্বর কর্মের গুরুত্ব, দুই নম্বর জাকাত বা সাদগা, তিন নম্বর সামাজিক গুরুত্ব, নৈতিক ও মানবিক যেমন সমতা ও সহানুভূতি। প্রত্যেকটা স্টেপগুলো সুন্দরভাবে লিখবা। সমাজের কল্যাণ, তিন নম্বর দায়িত্বশীলতা, আর হলো পরিকল্পনা। কী কী পরিকল্পনা থাকতে পারে? প্রথম মাস গবেষণা, তথ্য সংগ্রহ, বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে সহযোগিতা স্থাপন, কর্ম প্রশিক্ষণ ও কর্মসূচি পরিকল্পনা। দুই নম্বর দ্বিতীয় বা তৃতীয় মাস প্রশিক্ষণ কর্মসূচি বাস্তবায়ন, কর্মসংস্থান বেলা আয়োজন। তিন চতুর্থ বা পঞ্চম মাস চাকরি সৃষ্টি উদ্যোগ গ্রহণ, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। আর চার নম্বর ষষ্ঠ মাস ফলাফল মূল্যায়ন, ভবিষ্যতের জন্য পরিকল্পনা তৈরি। এভাবে একটা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে বেকারত্ব সমাধান করা সম্ভব। কাজ তিন, প্রতিবেদন দেওয়া হয়েছে, তোমরা ইতিবাচক প্রতিবেদন, আমরা ইতিবাচক প্রতিবেদন হিসেবে বিদ্যালয়ের বৃক্ষরোপণ কর্মসূচিটা গ্রহণ করেছি। ইতিবাচক উদ্যোগের নাম বৃক্ষরোপণ কর্মসূচি। উদ্যোগের স্বরূপ আমাদের বিদ্যালয়ে প্রতি বছর একটা বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করা হয়। এই কর্মসূচির মাধ্যমে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, স্থানীয় সমাজের মানুষগুলো মিলিতভাবে বিদ্যালয় ক্যাম্পাস, আশেপাশে এলাকা বিভিন্ন গাছ রোপণ করে। উদ্যোগের গ্রহণের কারণ কি কি কারণ দেখো, পরিবেশ সংরক্ষণ, অক্সিজেন সরবরাহ, জীববৈচিত্র্য রক্ষা, ছায়া সৌন্দর্য বৃদ্ধি, ছাত্রছাত্রীদের সচেতনতা বৃদ্ধি, ইসলামের নির্দেশনা ও বিধিনিষেধ অনুযায়ী রীতি উদ্যোগটির বিশ্লেষণ, যেমন পরিবেশ সংরক্ষণ, আর এখানে হাদিসও দেওয়া আছে সূরা রুম আয়াত একচল্লিশ, অক্সিজেন সরবরাহ তিরমিজি থেকে নেওয়া হয়েছে হাদিস, জীববৈচিত্র্য রক্ষা, ছায়া ও সৌন্দর্য বৃদ্ধি। পাঁচ নম্বর ছাত্রছাত্রীর সচেতনতা বৃদ্ধি। ফলাফল কি কি ফলাফল হতে পারে? পরিবেশের উন্নতি, ছাত্রছাত্রীর অংশগ্রহণ, সামাজিক সংযোগ, সদগায়ে জারিয়া, উপসংহার, অর্থাৎ আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি বিদ্যালয়ের জন্য একটা ইতিবাচক উদ্যোগ যা পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর কাজ নাম্বার চার, আমি দৈনন্দিন জীবনে যে বেকারত্ব সমস্যা সমাধানে ইসলামের বিধিবিধান আলোকে কিছু পরিবর্তন করেছি, একটু উদাহরণ হিসেবে দিতে পারি। আমি বেকারত্ব সমাধান ইসলামের জন্য কীভাবে আমি অনুশীলন করেছিলাম, যেমন সকালে নামাজের পরিসর, আমি প্রতিদিন সকালে নামাজের পরিসরে ব্যক্তিগত বার্তা ও দোয়া করি যাতে এই সমস্যার সমাধান আল্লাহর কাছে সহায়তা পাই। প্রিয় শিক্ষার্থী, তোমরা যে সমস্যাটা দিবা ওই সমস্যার আলোকেই সবগুলো আনসার করতে হবে। আর যাদের আরও ব্যতিক্রমী বা ভিন্নধর্মী আনসার পেতে চাও তাহলে আমাদের গ্রুপে জয়েন হতে পারো। কমেন্ট লিঙ্কে আমাদের গ্রুপ আছে, ওইখানে দ্রুত জয়েন হয়ে যাও। আসসালামু আলাইকুম।